নমস্কার বন্ধুরা, আমি তনু বিতান আবারও চলে এসেছি পুজো শাড়ির একটি নতুন কালেকশন নিয়ে পুনম শাড়ির পক্ষ থেকে। আর আজকে আমি দেখাচ্ছি পেপার সিল্ক। প্রথমেই আমি যে কালারটি দেখাচ্ছি সেটি হচ্ছে একটি ব্রাউনিশ রেড টোনের শাড়ি, যার পুরো আঁচল বরাবর রয়েছে মিনিকারির ওয়ার্ক করা। ভীষণই সুন্দর একটি গর্জাস শাড়ি, আপনাদের কিন্তু সপ্তমী বা অষ্টমীর জন্য হয়ে যেতে পারে একটি অসম্ভব সুন্দর চয়েস। আর এই রয়েছে শাড়িটির বডি, বডি বরাবর রয়েছে বুটা ওয়ার্ক। নেক্সট যে কালারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে একটি ময়ূরকণ্ঠী কালারের শাড়ি, যার পুরো আঁচল বরাবর রয়েছে এরকম ঠাসা কাজ, সিলভার জারি দিয়ে ওয়ার্ক করা এবং বডি বরাবর রয়েছে ময়ূর মোটিভে বুটার ওয়ার্ক করা। শাড়িটি কিন্তু অসামান্য সুন্দর, আপনাদের পরলেও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে দেখতে। এর পরবর্তী কালেকশনে আমি যেটি রেখেছি সেটি হলো একটি রয়্যাল ব্লু কালারের শাড়ি। ভীষণই সুন্দর শাড়িটি। শাড়িটির ওপরে কিন্তু রয়েছে জারি ওয়ার্ক এবং হাজার বুটার কাজ রয়েছে। বুটাগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে গিয়েছে এবং শাড়িটিতে রয়েছে দুবার বরাবর ম্যাজেন্টা কালার দিয়ে ওয়ার্ক করা। শাড়িটি কিন্তু অসম্ভব সুন্দর একটি শাড়ি ছিল। এর পরবর্তী শাড়িতে আমি যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে একটি দুধে আলতা রঙের শাড়ি, যার পুরো শাড়িতে রয়েছে বুটা ওয়ার্ক এবং শাড়িটির আঁচল বরাবর রয়েছে মিনেকারির ওয়ার্ক। আর পুজোতে এত সুন্দর সুন্দর শাড়ির ঠিকানা কিন্তু একটাই, সেটা হচ্ছে পুনম শাড়ি। তাই দেরি না করে আপনারা সকলে চলে আসুন পুনম শাড়িতে আর আজকেই নিয়ে যান আপনাদের পছন্দের কালেকশন। নমস্কার।